আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না।
কিছু বলার নয়।
দেখতে দেখতে দেবপুকুর যুব মানুষ ক্লাব পঁয়ত্রিশতম বর্ষে পদার্পণ করল।
শ্যামা পূজা হচ্ছেন আলোর পূজা। এই আলো হচ্ছে মনের আলো জ্বালানো, মানুষের মনে অন্ধকারকে দূর করে যেন তিনি সকলের মনে আলো জ্বালান, জ্ঞানের আলো।
এই পঁয়ত্রিশতম বর্ষে তাদের শুভ দ্বারোদ্ঘাটন করেন নোয়াপাড়ার বিধায়ক মাননীয়া মঞ্জু বসু মহাশয়া। তিনি বক্তব্য রাখছেন মঞ্চ থেকে সরাসরি আপনাদের সামনে biswaBongo চ্যানেলের মাধ্যমে তুলে ধরলাম আমরা।
সত্যিকারের মানুষের যা দরকার, সত্যিকারের মানুষের যে গুণগুলো দরকার, সেই শুভ বুদ্ধি, শুভ শক্তির যেন জাগরণ ঘটে মায়ের শ্রীচরণে, এই আমার একান্ত আরতি এবং প্রার্থনা।
শুনুন তিনি কি বললেন।
সকলের হয়ে আমি সেই প্রার্থনা করলাম মায়ের কাছে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আর একটা সাবধানতা আছে, কারণ বাজির উৎসব, বাচ্চারা বাজি পোড়াবে, কিন্তু বাজিটা তাই গার্জেনদের একটু দেখে রাখতে হবে যেন কোনো কারণেই আনন্দ করতে গিয়ে কোনো রকমে যেন নিরানন্দ না আসে। আনন্দ একটু কম হয় সেও ভালো, কিন্তু আপনারা গার্ড দেবেন শিশুদের এবং বড়রাও সেইভাবে খেয়াল রাখবেন। সমস্ত উৎসবকে ঘিরে কোনো না কোনো জায়গায় দেখা যায় একটা অশান্তি আসে। আমার নোয়াপাড়া বিধানসভা অঞ্চলে এরকম ধরনের কোনো রকম ঘটনা আমি আজও পাচ্ছি পাইনি। সেই ধারাবাহিকতাটাকে আপনারা ঐতিহ্যকে বজায় রাখবেন, এটাই আমার আপনাদের কাছে একান্ত কাম্য। তাই আজকে বস্ত্র বিতরণও হবে এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, এক ঝাঁক প্রোগ্রামের আয়োজন করেছে। দেবীর আরতি হয়ে গেল, সেই আরতি।
আগামী দিনে এই অভিভাবককে আমরা সব সময় আমাদের মধ্যে পেতে চাই। আমরা সুজয় ঘোষ এবং তুষার ঘোষ দুজনকেই মঞ্চে আহ্বান করছি। সঞ্জীব ঘোষের পক্ষ থেকে একটি ছোট্ট ডেঙ্গু এবং বিভিন্ন পরিষ্কার পরিচ্ছন্ন। এরপরে আমরা সন্দীপ করকে বরণ করে নেব। সন্দীপ করকেও আমরা সামনে আসার জন্য অনুরোধ করছি। এরপরে জুম্মান জুম্মান সাহেবকে বরণ করে নেব। আমাদের মধ্যে উপস্থিত আছেন জনাব জুম্মান সাহেব, প্রচুর
এই ব্যাচটা পড়ো, ব্যাচটা পড়ো। এই হিরণ, ওপরে ওঠ, ওপরে ওঠ।
বরণ করে নিচ্ছি সাবির আলী সাহেবকে, মোহনপুর গ্রাম পঞ্চায়েত করে থাকেন। একবার হরিদা ঘুরে দাঁড়া, ঘুরে দাঁড়া হরিদা। হ্যাঁ, এবারে ব্যাচ।
অনির্বাণ সেন রয়েছেন সদস্য।
এই মানুষটাকে আপনারা দেখছেন, সারা বছর ধরে সারা বাংলায় দৌড়ে বেড়ায়। এই উত্তরবঙ্গ থেকে আসলেন, আপনারা তো বাড়িতে সবাই ঘুমাচ্ছেন, কিন্তু এরা যারা দুজন মঞ্চে ছিল তারা দুজন উত্তরবঙ্গে গেছিল। আমাদের মতো এরাও সারা জায়গায় দৌড়ে বেড়াচ্ছে। আপনার এই মানুষটাকে আপনারা দেখছেন, সারা বছর ধরে সারা বাংলায় দৌড়ে বেড়ায়।